সাতচল্লিশ বছরের ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য আমাদের নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর একটি কুচক্রী মহল ষড়যন্ত্র করছে এটিকে ভিন্ন অধিদপ্তরের সাথে একীভূত করে আমাদের নিয়ন্ত্রণ নিতে, আমাদের প্রতি অত্যাচার, জুলুম, নির্যাতন করতে। তারা চায় নার্সদেরকে অধিকার বঞ্চিত করে রাখতে। আপনারা জানেন, নার্সিং সারা বিশ্বে স্বীকৃত একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান, পেশা এবং স্বাস্থ্য সেক্টরের একটি অবিচ্ছেদ্য অংশ। বিভিন্ন অতিমারি, মহামারী, ডেঙ্গু, করোনাতে আমাদের নার্স ভাই ভাই বোনেরা নির্ভীকতার সাথে, সাহসিকতার সাথে জীবনের ঝুঁকি নিয়ে তাদের সেবা প্রদান করে আসছে। আপনারা জানেন, দু হাজার চব্বিশ জুলাই গণ অভ্যুত্থানে যুদ্ধাহত রোগীদের, অসুস্থতা অসুস্থ রোগীদের সেবাদানে আমাদের নার্সরা সর্বদাই নিয়োজিত ছিলেন। আপনারা জানেন যে নার্সরা কত পরিশ্রম করে, কত কষ্ট করে রুগীদের সেবায় চব্বিশ ঘন্টা অবিরত রুগী সেবায় নিয়োজিত থেকে সেবা প্রদান করে আসছে। কিন্তু আমাদের মাননীয় সরকার, মাননীয় সরকার মহাশয় আমাদের এই নার্সদের ন্যায্য অধিকার, ন্যায্য দাবি, তাদের পদোন্নতি, তাদের নিয়োগ বিধি, তাদের অর্গানোগ্রাম, স্ট্যান্ডার্ড সেট আপ এবং কেরিয়ার পাথ এখন পর্যন্ত অনুমোদন বাস্তবায়ন করেন নাই। এই সরকারের এক বছর অতিবাহিত হলেও আমাদের দাবি দাওয়াগুলো তারা বাস্তবায়ন করেন নাই। বিভিন্ন সেক্টরের সংস্কার হচ্ছে, কিন্তু নার্সিং সেক্টরে কোনো সংস্কার নেই। বৈষম্যহীন বাংলাদেশে নার্সদের প্রতি বৈষম্য করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, অবিচার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। আমরা চাই আমরা চাই এই মহা মহাসমাবেশ থেকে সতন্ত্র নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে ভিন্ন অধিদপ্তরের সাথে একীভূত করার অপচেষ্টা বন্ধ করতে হবে এবং জাতীয় নার্সিং কমিশন গঠন করতে হবে। অবিলম্বে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর কর্তৃক প্রস্তাবিত নিয়োগ বিধি, অর্গানোগ্রাম, স্ট্যান্ডার্ড সেট আপ এবং কেরিয়ার পাথ অনুমোদন ও বাস্তবায়ন করতে হবে। নার্সদের পরবর্তী উচ্চতর পদগুলোতে নবম থেকে চতুর্থ গ্রেড ভূতাপেক্ষভাবে পদোন্নতি প্রদান করতে হবে। এবং আপনারা জানেন, অন্যান্য সেক্টরে সুপার নিউমারারি পদ্ধতিতে সাড়ে সাত হাজার ডাক্তারের পদোন্নতি দেওয়া হয়েছে, অথচ নার্সদের কোনো পদোন্নতি নেই। অধিদপ্তরে নার্সিং সুপারভাইজার এবং ইনস্ট্রাক্টর পদ দুটিকে দশম গ্রেড থেকে নবম গ্রেডে উন্নীতকরণের আপগ্রেডেশন দেওয়া হয়েছে, এটি উন্নীত করতে হবে। নার্স মিডওয়াইফদের ঝুঁকি ভাতা হ্যাঁ, প্রধান সহ নার্সদের উপর জোরপূর্বক স্বৈরাচারী সরকারের চাপিয়ে দেওয়া ড্রেস কোড পরিবর্তন করতে হবে। ডিপ্লোমা নার্স মিডওয়াইফদের সনদকে স্নাতক পাশ সমান এবং নার্সিং গ্র্যাজুয়েট ও মিডওয়াইফদের প্রফেশনাল বিসিএস চালু করতে হবে। রোগী শয্যা ও চিকিৎসক অনুপাতে নার্স মিডওয়াইফদের পদ সৃজন ও নিয়োগ দিতে হবে।